হাসেন কেন ভাই? সুভাষ সরকার কি সুদেব সরকার, সরি সুদেব সরকার। কোন জায়গাতে যুক্ত হয়েছেন ভাই? আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তো বলে যাবেন। ভালোবাসা কারে যে বলি, ভালোবাসা তুমি শেখালে। সাত্তার মশারি। আসলে ওয়াচিং 38 জন, 26 জন, 38 জন, 26 জন আপ ডাউন হচ্ছে। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। আর কথা যদি ক্লিয়ার হয় একটু বলে যাবেন, হ্যাঁ প্লিজ। আর সবাই একটু কমেন্টে নেমে আসি, উপরে বসে থেকে লাভ নেই, নিচে কমেন্টে নেমে আসি, সাপোর্ট করি, একে অপরকে সাপোর্ট করি। আর সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।
ওয়াশিং হচ্ছে, বাট কেউ নিচে নেমে আসতেছেন, কমেন্ট কম। রমজান মাস তো না, সবার হাতে ব্যথা হয়ে যাচ্ছে, ঘুম ঘুম ভাব, কি যে করি। ছেলে মানুষ লাইভ করলে ঠিকই আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? সেখানে ওকে মারবেন। আর একটা ছেলে যখন লাইভ করে এখানে।